দেশের মাটিতে চাষ হচ্ছে মরুর বুকের বিখ্যাত খেজুর আজোয়া তবে শুধু আজোয়া নয় মরিয়ম খেজুরও চাষ হয়ে ব্যাপক সাড়া ফেলেছে অবাস্তব মনে হলেও দেশেই চাষ হচ্ছে অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিগুণে ভরা এসব ফল এভাবে আজোয়া মরিয়ম সহ আরও জাতের সৌদি খেজুর চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন জয়পুরহাটের কৃষক সাইফুল ইসলাম এই অসাধ্য সাধনে সাইফুল ইসলাম অনুপ্রাণিত হন ইউটিউব ভিডিও দেখে যে ভিডিওতে তিনি জানতে পারেন আজোয়া খেজুরের ঐতিহাসিক কাহিনী এরপর মহান আল্লাহ আল্লাহতালার উপর বিশ্বাস রেখে প্রায় আড়াই বিঘা জায়গার ওপর চারশো পঞ্চাশটি সৌদি আরবের খেজুর গাছ লাগান আর পান অভাবনীয় সফলতা চারা রোপণের মাত্র তিন বছরের মাথায় প্রথম ফলে দেখা পান সাইফুল ইসলাম একটি গাছে ফল ধরে কেজিরও বেশি তবে শুধু খেজুর ফলই নয় দেশের আবহাওয়ায় গাছ বেঁচে যাওয়ায় নিজের জমিতে সৌদি খেজুরের বাণিজ্যিক চাষের স্বপ্ন দেখতে শুরু করেন সাইফুল ইসলাম পরবর্তীতে পরীক্ষামূলকভাবে চাষের পরিধি বাড়ান তিনি এরপর আধুনিক পদ্ধতিতে প্রায় দশ হাজার খেজুর গাছের চারা তৈরি করেছেন সাইফুল ইসলাম এবং আগ্রহীদের কাছে বিক্রি করেন সেই চারা পৃথিবীতে প্রায় এক হাজারেরও বেশি খেজুরের জাত রয়েছে এর মধ্যে চারশোরও বেশি ষিজাতের খেজুর উৎপাদন হয় সৌদি আরবে এর মধ্যে আজুয়া অন্যতম বিখ্যাত প্রিয়নো বীজ সাল্লাহু আলাহি ওয়াসাল্লাম নিজে আজুয়া খেজুরের বীজ রোপণ করেছিলেন এই খেজুর বিশেষভাবে বরকতময় প্রিয়নবী সাল্লাহ আলাহি আসাল্লামের প্রিয় ফল খেজুর প্রিয়নবী সাল্লাহ আলাহি আসাল্লাম সাতটি খেজুর দিয়ে নাস্তা করতেন তিনি পবিত্র রমজান মাসের সবাইকে খেজুর ও পানি দিয়ে ইফতার করতে বলতেন পবিত্র কোরআনে ২৬ বার খেজুরের উল্লেখ রয়েছে পবিত্র কোরআনের সুরা আবাসারের সাতাশ নং আয়াতের বৃক্ষ তরুলতা বিবরণ প্রসঙ্গে মহান আল্লাহতালা বলেন আমি জমিতে উৎপন্ন করেছি শস্য আঙুর শাকসবজি জয়তুন ও খেজুর বৃক্ষ এই খেজুর সৌদি আরব তথা মরু অঞ্চলের ফল হওয়ায় মরুভূমিতে এর চাষ ভালো হয় খেজুর মধ্যপ্রাচ্য ছাড়াও উত্তর আফ্রিকার দেশগুলোতে চাষ হয়ে থাকে তবে বাংলাদেশে এই চাষ অনেকের কাছে অবাস্তব বাংলাদেশে সৌদি খেজুরের গাছ লাগালেও তেমন ফলন পাওয়া যায় না বললেই চলে মরুর এই চাষ অনেকটা কঠিন সেটাকে বাস্তবে রূপ দিয়েছেন জয়পুরহাটের সাইফুল ইসলাম যা দেশের বাজারে খেজুরের চাহিদা মেটাতে খুলে দিতে পারে সম্ভাবনার নতুন এক দুয়ার বাংলাদেশের বাজারে খেজুরের জনপ্রিয়তা এবং চাহিদা বরাবরই বিপুল একটা সময় পর্যন্ত জনপ্রিয় ছিল শুধু বিদেশি খেজুর বিশেষ করে সৌদি আরব থেকে আসা খেজুর স্থানীয়ভাবে চাষিদের কাছে এসব খেজুর আরবি খেজুর বা সৌদি আরবের খেজুর নামে পরিচিত সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ছাড়াও পাকিস্তান এবং ভারত থেকে খেজুর আমদানি করা হতো কেবল রোজার মাসকে উপলক্ষ করে টনকে টন খেজুর আমদানি করা হতো প্রতি বছর তবে সেসব খেজুরের বাজারে কারসাজির অভিযোগ ছিল বারবার এবার সেখানে আসার আলো দেখাচ্ছে দেশের মাটিতে চাষ হওয়া আজুয়া মরিয়ম সহ নানা জাতের খেজুর আল্লাপাকের অশেষ রহমতে সৌদি আরবের খেজুর এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশে নিজ দেশে সৌদি আরবের খেজুর চাষ হচ্ছে এটি আসলে আনন্দের খবর ধীরে ধীরে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক মরুভূমির ফল খেজুর